হাই বন্ধুরা, স্ক্রিনে যে প্রাণীটিকে দেখতে পাচ্ছেন, আপনি কি ইতিপূর্বে এই প্রাণীটিকে কখনো দেখেছেন বা নাম শুনেছেন? এটার নাম হলো Atlas Moth. এটি Saturniidae পরিবারের একটি প্রজাতি। এটি এক ধরনের প্রজাপতি। এটি পৃথিবীর সবচেয়ে বড় প্রজাপতি। স্বাভাবিক অর্থেই প্রশ্ন জাগে, একটি প্রজাপতি আর কতই বা বড় হবে? আপনি জানলে আশ্চর্য হবেন যে এই প্রজাপতিটির বিস্তার এক পাখা হতে আরেক পাখা পর্যন্ত প্রায় বারো ইঞ্চি পর্যন্ত হতে পারে। আপনি শুনলে চমকে যাবেন, এই কীটটির ক্ষেত্রফল প্রায় চারশো বর্গ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। ছোটখাটো একটা পাখিও বটে। এই প্রাণীটিকে দেখা যায় Southeast Asia র tropical এবং subtropical অংশ জুড়ে এবং মালয় দ্বীপপুঞ্জ এলাকায়ও এদেরকে সচরাচর দেখা যায়। ইদানিং আমাদের সুন্দরবনেও এই প্রাণীটিকে দেখা যাচ্ছে। তো আপনি কি কখনো এই প্রাণীটিকে দেখেছেন? যদি না দেখে থাকেন, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।